1.25 লাখ টাকা নিয়ে রাখছে, ওর জন্য দলের পয়সা নিয়ে।
কি খারাপ? আচ্ছা, একটা মেয়ে খারাপ, সবাই খারাপ কি? একজন খারাপ হবে, সবাই।
আইসিডিএস সেন্টারে একাধিক অনিয়মের বিরুদ্ধে বাসিন্দারা সেন্টারের সামনে বিক্ষোভ দেখালেন। ঘটনাটি ইসলামপুর ব্লকের গুঞ্জুরিয়া নয়াবস্তি গ্রামে। আন্দোলনকারীরা সেন্টারের কর্মী এবং সহায়িকা পরিবর্তনের দাবি জানান। স্থানীয় পঞ্চায়েত সদস্য মোহাম্মদ মহসিন আলমের অভিযোগ, আইসিডিএস সেন্টারের একাধিক বেনিয়মে নিয়ে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি। সেন্টারের বেনিয়মের বিরুদ্ধে স্থানীয় মানুষের ক্ষোভ সৃষ্টি হয়েছে, তাই গ্রামের মানুষ একত্রিত হয়ে প্রতিবাদ জানাচ্ছেন। বিষয়টি ইসলামপুর বিডিওর কাছেও নালিশ জানানো হয়েছে। সেন্টারের কর্মী ভবানী রায় কর্মকার গ্রামবাসীদের অভিযোগ অস্বীকার করেছেন।
আমার এইটা চলে স্যার, এই আমার যে খিচুড়ি রান্না করে যে আছে পদি, এ ঠিক করে ভালো করে দেখবে না, সর আন্ডা দেয়, আর চৌল আমার এখানটা চুরি হয়। হ্যাঁ, যেখানে 5 কিলো রাঁধতে হয় সেখানে 2 কিলো রান্না করে। আর দুইজনে মিলে খাইলে ওর বাপের বাড়ি এখানে, এখানে মন মন চৌল দিয়ে দেয়। আর আমার বাড়ির সামনে।
তো আপনারা এই বিষয়ে জানান নেই এর আগে প্রশাসনকে?
জানাই, ও দেখভাল করবে না, এ মুখজোরি করে, এর ভয়ের চোটে কই আসবে না। আর যে আমাদের জানেন না গ্রামের ভগুনি, সবাই তো পড়াশোনা নাই, ওকে মুখ ধুতে হবে, ভালো করে খাইতে হবে, এ করবে না।
তো আজকে যে এতগুলো মানে লোকজন এখানে জমা হয়েছেন, কি কারণে?
এই যে এইটাই কারণ।
এটার প্রতিবাদ জানাচ্ছেন?
হ্যাঁ, এটার জন্য জানাচ্ছি, এখানে ওকে ট্রান্সফার করেন।
তা আপনারা এখন কি চাচ্ছেন?
আমি চাচ্ছি এ ট্রান্সফার হবে আর অন্যজন এখানে আসবে, আর চৌল এখানে চুরি চারা হবে না।
আপনার নাম?
সুফিয়া বেগম।
আপনার বাড়িতে কেউ আছে যে আইসিডিএস সেন্টারে আসে?
সবাই আছে, আমার সব আপনা, আমার মামা আছে, এই যে আমার ভতিজা মেম্বার আছে। না, আমার নাই সেন্টারে, আমি থাকবো, আমাকে রাখেন, আমি থাকবো।
না, না।
সেন্টারে আছে নাই, আমার কেউ নাই।
এই আইসিডিএস গুঞ্জুরিয়া নয়াবস্তি 15 নম্বর আইসিডিএস। এখানকার বাচ্চাদের মায়েদের অভিযোগ আছে কে বাচ্চাদের ঠিকমতো পুষ্টিকর খাবার দিচ্ছে না, সময় মতো এরা এসে আমাদের বাচ্চাদের যত্নও নিচ্ছে না। অনেকবার বলা সত্ত্বেও এরা মানছে না যেহেতু, তো আমি অ্যাজ এ মেম্বার এখানকার, আমাকে কমপ্লেন করলো। এসে আমি এদের সঙ্গে কথাবার্তা বলি, আইসিডিএসের হেল্পার অ্যান্ড সুপারভাইজারের সঙ্গে কথা বলি। এরা আমার কথার কোনো গুরুত্ব দেয়নি। বাধ্য হয়ে আমাকে আজকে আপনাদের এই মিডিয়ার সামনে আসতে হলো। গ্রামের লোকের একটাই বক্তব্য যে একবার না কয়েকবার চাল চুরি করেছে এখান থেকে।
আমরা বলছি, কিন্তু এরা কোনো আমাদের গুরুত্ব দিচ্ছে না। এদের একটাই বক্তব্য, আমাদেরও একটাই বক্তব্য, এজ এ আমি মেম্বার আমারও এই বক্তব্য, এদেরকে আর এখানে রাখা যাবে না। এর জন্য আমাদের গ্রামবাসীর যা যা করণীয় আছে আমরা করব, এদেরকে আমরা এখানে আর রাখবো না।
তো এই চাল চুরির যে বিষয়টা আপনি বললেন, তো এটা কি কবেকার ঘটনা?
এটা আজকে থেকে 3 দিন আগেকার ঘটনা।
আচ্ছা, কিভাবে ইয়ে
সেন্টারে খিচুড়ি খাওয়ার পর সবাই বাচ্চাদের মারা বাড়ি চলে গেল, আশেপাশে কোনো লোকজন ছিল না সেন্টারের। তো এই সেন্টারের ঘর থেকে পাশের এক বাড়িতে চালের বস্তা ঘাড়ে করে নিয়ে যাচ্ছিল গ্রামের তিনজন। একজন তো নজির নামে, একজন রফিক নামে। এরা দুজন দেখলো, দেখার পর এদেরকে বলা সত্ত্বেও চাল এদেরকে আনে দেখালো না, চাল লুকিয়ে রাখলো।
চালটা কে নিয়ে যাচ্ছিল?
আইসিডিএস হেল্পার।
আর এমনি খাবারের মান ঠিক আছে?
এই তো আজকে এক মাস ধরে চলছে পচা ডিম, পচা ডিম খাওয়াচ্ছে, তাও আবার সিদ্ধ করে খাওয়াচ্ছে না, হাতে ডিম দিচ্ছে। ডিম বাড়িতে নিয়ে গিয়ে দেখছে পচা ডিম, এসে কমপ্লেন করছে। এরা বলছে গরমের দিনে আমরা ডিমের দায়িত্ব নিতে পারবো না।
এই সমস্যা হলে তাহলে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ব্লক প্রশাসন বা আইসিডিএস এর যে ইয়ে আছে আর কি, সুপারভাইজার, তাদেরকে জানিয়েছেন?
এর আগে তো জানাইনি, এই 3 দিন ধরে এই সিস্টেমটা চলছে। আমি বিডিওকে জানাইছি, আর আইসিডিএসের সুপারভাইজারকে কিছুক্ষণ আগে ফোন করলাম, উনিও হয়তো আসবে আশ্বাস দিল।
তা আজকে আপনারা এখানে জমায়েত হয়েছেন কেন?
চাল চুরি করছে, মায়েদের কথা মতো এরা চলছে না, ওই জন্য আজকে আমরা জমায়েত হয়েছি কি আর বরদাস্ত করা যাবে না।
আপনার পরিচয়?
আমি এখানকার member
নাম?
MD Mohsin Alam, running member, Gunjaria অঞ্চলের।
Running মহসিন আলম।